ডিয়ার ভিউয়ার্স, আমি Sopnill Sourav, সিএসসিপি লক্ষ্মীপুর সদর থেকে বলছি। আজ আপনাদেরকে যে ভিডিও টিউটোরিয়ালটি দেখাবো সেটি হচ্ছে আপনি কিভাবে আপনার Laptop বা কম্পিউটারকে স্পিডিং এবং ট্র্যাশ ফ্রি করে রাখতে পারেন। প্রথমে আপনি স্টার্ট বাটনের এখানে লিখবেন ইউজার অ্যাকাউন্টস, ইউজার অ্যাকাউন্টস অপশনে ক্লিক করবেন। এখান থেকে যাবেন চেঞ্জ ইউজার অ্যাকাউন্ট কন্ট্রোল সেটিংসে। এখানে যে মুভিং বারটি, এটা ম্যাক্সিমামের কম্পিউটারই এখানে থাকতে পারে অথবা কারো কম্পিউটারে এখানেও থাকতে পারে। সেক্ষেত্রে এই মুভিং বারটিকে টেনে একেবারে শেষে নেভার নোটিফাই স্টেজে নিয়ে এসে ওকে দিয়ে বেরিয়ে আসবেন। এটা আপনাকে বারবার করতে হবে না, এটা আপনার আপনি একবার করলে হয়ে যাবে। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এই কম্পিউটারে রাইট ক্লিক করব। এক্ষেত্রে অনেকের কম্পিউটার এই অপশনটি আপনার ডেস্কটপে নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি স্টার্ট বাটন থেকেও খুঁজতে পারেন কম্পিউটারটি কোথায় আছে। কম্পিউটারে রাইট ক্লিক করে প্রপার্টিজে ক্লিক করব। এখানে অ্যাডভান্স সিস্টেম সেটিংস এখানে ক্লিক করব। এখান থেকে আমরা পারফরম্যান্স সেটিংসে ক্লিক করব, অ্যাডভান্সড অপশনে ক্লিক করব, এখান থেকে চেঞ্জে ক্লিক করব। এখানে একটি দেখতে পাচ্ছেন ভার্চুয়াল মেমোরি নামে ডায়ালগ বক্স ওপেন হয়েছে। সেক্ষেত্রে অনেকের এই কাস্টম সাইজের ঘরটি টিক দিয়ে নেবেন। কাস্টম সাইজের ঘরটি যখন টিক দিয়ে নেবেন তখন ইনিশিয়াল সাইজ এবং ম্যাক্সিমাম সাইজ এমবি এর ঘরটি দৃশ্যমান হবে। এখানে যে ফিগারটি আপনারা বসাবেন সেটি হচ্ছে আপনার র্যামের পরিমাণ। যেহেতু আমাদের র্যামের পরিমাণ হচ্ছে টু জিবি, এখানে আপনি টু জিবি লিখলে হবে না, এখানে আপনাকে এমবি আকারে লিখতে হবে। আমরা জানি যে এক জিবি সমান সমান এক হাজার চব্বিশ এমবি, তো সেক্ষেত্রে আপনাকে টু ইন্টু এক হাজার চব্বিশ যা হয় সেই ফিগারটি বসাবেন। বসিয়ে সেট সেট নামে একটি অপশন আপনি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ওকে দিয়ে বেরিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনার কম্পিউটারটি রিস্টার্ট চাইতে পারে, রিস্টার্ট দিয়ে নেবেন। এটিও আপনি পারমানেন্ট একবারে করলে পারমানেন্টলি আর করতে হবে না। এরপরে কম্পিউটারে ক্লিক করবেন, উপরের বারে অর্গানাইজ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ফোল্ডার অ্যান্ড চার্টস অপশনস এখানে ক্লিক করবেন। এরপরে ভিউতে ক্লিক করবেন। অ্যাডভান্স সেটিংস সেট সেটিংসের যে অপশনগুলো দেখতে পাচ্ছেন ফাইলস অ্যান্ড ফোল্ডার্সের, এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে display file icon and thumbnails, display file size information in folder tips, hide empty drives in the computer folder, এই তিনটি অপশন ছাড়া বাকি অপশনগুলোতে টিক দিয়ে ওকে হয়ে বেরিয়ে আসবেন। এটাও পার্মানেন্টলি একবারে করে দিলে হয়ে যাবে। এরপরে আমরা রান কমান্ড চালু করব।
রান কমান্ড থেকে আমরা লিখব এমএস কনফিগ। দেখুন আমার সেভ করা আছে। এমএস কনফিগে ক্লিক করব, ওকে করব। এরপর স্টার্ট আপ, দেখুন সিস্টেম কনফিগারেশন নামে একটি ডায়ালগ বক্স ওপেন হবে। এখানে আমরা স্টার্ট আপে ক্লিক করব। এখানে আপনি যে সফটওয়্যারগুলো দেখতে পাবেন এগুলো আপনার কম্পিউটারে রান আছে। এখানে অপ্রয়োজনীয় যে সফটওয়্যারগুলো রান আছে সেগুলো থেকে আমরা টিক উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করব। তারপরে পাশে একটি বুট অপশন আছে, দেখুন এখান বুট অপশনে ক্লিক করব। এরপরে অ্যাডভান্সড অপশনে ক্লিক করব। এখান থেকে ম্যাক্সিমাম মেমোরি আমাদের যেহেতু two G B two G B M B আকারে বসিয়ে দিব। তারপরে নাম্বার অফ প্রসেসরসের ঘরে ওয়ান লিখে ওকে দিয়ে বেরিয়ে আসব। এরপরে আবার আমরা রান কমান্ডে যাব। রান কমান্ডে গিয়ে লিখব আর ই জি ইডি I T, এটা যেহেতু আমার এখানে সেভ আছে চলে আসছে। আর ই জি এডিট লিখে ওকে দিবেন। রেজিস্ট্রি এডিটর নামে একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমাদের যেতে হবে হ্যাসকে লোকাল মেশিনে। এখানে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন। এরপরে সিস্টেম সফটওয়্যারের উপর ডাবল ক্লিক করবেন, সরি সফটওয়্যারের উপরে ডাবল ক্লিক করবেন, সিস্টেমের উপরে, এই যে সিস্টেমের উপরে ডাবল ক্লিক করবেন। এরপরে কারেন্ট কন্ট্রোল সেটের উপরে ডাবল ক্লিক করবেন। এরপরে কন্ট্রোলের উপরে ডাবল ক্লিক করবেন। এখান থেকে সেশন ম্যানেজারে যেতে হবে, একটু নিচ থেকে খুঁজে নেবেন। এই যে এখানে সেশন ম্যানেজার আছে, সেশন ম্যানেজারে ডাবল ক্লিক করবেন। এখান থেকে খুঁজতে হবে মেমোরি ম্যানেজমেন্ট, এই যে মেমোরি ম্যানেজমেন্টে ক্লিক করবেন, ডাবল ক্লিক। এরপরে প্রিফেস প্যারামিটার্স, এখানে ডাবল ক্লিক করবেন। ইনেবল সুপারফেসে ডাবল ক্লিক করবেন। এখানে দেখবেন আপনার ভ্যালু ডাটা যদি এক থাকে সেটাকে জিরো করবেন। বেজ হেক্সাডেসিমাল থাক ডেসিমাল থাকতে পারে, সেক্ষেত্রে আপনি বেসটাকে হেক্সাডেসিমাল করে ওকে দিয়ে বেরিয়ে আসবেন। এটাও আপনি একবারে করলেও হবে, পার্মানেন্টলি চেঞ্জ করতে হবে না। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ট্র্যাশ ফ্রি প্লাস আপনার কম্পিউটার স্পিডিং। সেক্ষেত্রে আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ডিস্ক ক্লিন আপ লিখবেন। স্টার্ট বাটনে এখানে লিখবেন ডিস্ক ক্লিন আপ। দেখুন ডিস্ক ক্লিন আপের ঘর চলে আসছে, ডিস্ক ক্লিন আপে ক্লিক করব। এখান থেকে তিনটি ফোল্ডারে আপনি দেখতে পাবেন। তো সেক্ষেত্রে আমরা প্রথমে সি ড্রাইভটা ক্লিন করে নিই। সি ড্রাইভ চলে আসলে প্রথমে সিলেক্ট করলে ওকেতে ক্লিক করবেন।
দেখুন ডিস্ক ক্লিন আপ হচ্ছে। Disk clean up is calculating how much space you will be able to free on C. This may take a few minutes to complete. কিছু সময় নিবে। এটা আপনার ট্র্যাশ, আপনার কম্পিউটারে যতগুলো ট্র্যাশ জমা হবে সেক্ষেত্রে এটি অনেক বেশি হেল্প করবে। আর ডিস্ক ক্লিন আপটি আপনি প্রতিদিন করতে পারেন। এক্ষেত্রে আপনার কম্পিউটারে যত প্রতিদিন, আমরা যেহেতু কম্পিউটারে অনেক ধরনের কাজ করে থাকি, ব্রাউজ করে থাকি, আপ আপলোড করে থাকি, তারপরে করে থাকি। এই দেখুন এখানে চলে আসছে ডিস্ক ক্লিন আপের ঘর, এখানে সবগুলোতেই টিক চিহ্ন দিয়ে দিবেন। ফাইলস ডিলেটেডের ঘরগুলো সবগুলোতে টিক চিহ্ন দিয়ে এখানে ওকেতে ক্লিক করবেন। পার্মানেন্টলি ডিলিট করার জন্য একটি ডায়ালগ বক্স ছোট ওপেন হবে। ডিস্ক ক্লিন আপে এখানে আমরা ডিলিট ফাইলসে ক্লিক করব, ডিলিট হয়ে গেছে। এবার যেহেতু আমরা সি ড্রাইভটা করেছি, আমরা এবার ডি ড্রাইভটা করে নিই। ওকেতে ক্লিক করবেন। সেম এখানে শুধু রিসাইক্লিং বিন আসবে, আপনার আমরা ওকেতে ক্লিক করব, তারপর পার্মানেন্টলি ডিলিট। এবার আপনি ডি ড্রাইভটাও করতে পারেন, ডিস্ক ক্লিন আপ ইটা ওকে ক্লিক করে ব্যাস ডিস্ক ক্লিন আপ হয়ে গেল। এবার আমরা ডিস্ক ফ্র্যাগমেন্টেড করব। এটা আপনি প্রতিদিন করতে হবে না, এটা আপনি অন্তত সপ্তাহে একদিন একবার অথবা মাসে একবার করতে পারেন। ডিস্ক ডিফ্র্যাগমেন্টেড, এখান থেকে আপনি আপনার সিডিগুলো দেখতে পাবেন। প্রথমে আপনাকে একটা একটা করে সিডি অ্যানালাইজ করতে হবে। যেহেতু এটা করতে একটু সময় নেবে সেহেতু আমি আপনাদেরকে একটা করে দেখাবো। এগুলো প্রথমে যেমন আপনি যদি সি ড্রাইভটা সিলেক্ট করেন, এভাবে প্রথমে আগে সিলেক্ট করতে হবে, তারপরে অ্যানালাইজ ডিস্কে ক্লিক করবেন। এটা হান্ড্রেড পারসেন্ট হবে। হান্ড্রেড পারসেন্ট হওয়ার পরে যেমন আমি এবার ডিটা করে দিচ্ছি, অথবা এই যে ভলিউমটা করে দিচ্ছি। যেমন আপনি প্রথমে আগে এটা সিলেক্ট করবেন, করার পরে অ্যানালাইজ ডিস্কে ক্লিক করবেন। এটা হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনি এই ডিস্ক ডিফ্র্যাগমেন্টেড ডিস্ককে আবার সিলেক্ট করে এখানে ক্লিক করবেন, এটা হয়ে গেছে। এবার ইতে ই অপশনটিতে সিলেক্ট করেন, এটা করার পরে অ্যানালাইজ ডিস্কে ক্লিক করে ক্লিক করবেন, এটা অ্যানালাইজ হচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তারপর আবার এখানে ক্লিক করে ডিস্ক ডিফ্র্যাগমেন্টেড করে নেবেন, এটা ডিফ্র্যাগমেন্টেডও হয়ে গেল। এবার ডি ড্রাইভ, এটাও এখানে ক্লিক করবেন, ক্লিক করে অ্যানালাইজ ডিস্কে ক্লিক করবেন। হ্যাঁ, এরপরে এগুলো যখন কমপ্লিট হবে, কমপ্লিট হয়ে আগের মতো হলে আপনি তখন ডিফ্র্যাগমেন্টেড করে নেবেন। সেক্ষেত্রে যে এগুলো হয়ে গেল, এই যে এটা এটাও ডিফ্র্যাগমেন্টেড, এটা হ্যাঁ হয়ে যাবে, এটাও ডিফ্র্যাগমেন্টেড হয়ে গেছে।
প্রথমে অ্যানালাইজ করে নেবেন, অ্যানালাইজ কমপ্লিট হয়ে গেলে পরে সেই ডিস্কটি সিলেক্ট করে এখানে ডিস্ক ডিফ্র্যাগমেন্টার আসবে, তারপরে ডিস্ক ডিফ্র্যাগমেন্টার ফ্র্যাগমেন্টেড হয়ে যাবে। এটা আপনাকে আপনি এটা প্রতি বলেই দিয়েছি প্রতি সপ্তাহে করতে পারেন, সবচেয়ে বেটার হয় আপনি প্রতি সপ্তাহে করেন, অথবা আপনি এক মাসেও করতে পারেন আপনার ডিভাইসটি যদি অনেক সেভ রাখতে চান। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আপনি কিছু ট্র্যাশ বা ভাইরাস আছে যেগুলো আপনি ডিলিট করতে পারেন, যেমন এগুলো আপনাকে প্রতিদিন করলেই সবচেয়ে বেটার আপনার কম্পিউটারের জন্য। লিখবেন রান কমান্ডে লিখবেন আইএনএফ। আইএনএফ হচ্ছে এক ধরনের ভাইরাস যেটা আপনার সফটওয়্যারের ভেতরে জমা থাকে। এখানে সবগুলোই সিলেক্ট অল লিখবেন, লেখার পরে আপনি এখানে রাইট ক্লিক করবেন, তারপরে ডিলিট করবেন, এরপরে ইএসএ ক্লিক করবেন। এক্ষেত্রে এটা আসলে do this for all current আইটেমসে select করে স্কিপে ক্লিক করবেন। আপনার আইএনএফ ভাইরাসগুলো ভ্যানিশ হয়ে গেছে। এরপরে আপনি রিসেন্ট লিখবেন, এখানে সবগুলো সিলেক্ট করবেন, তারপরে হ্যাঁ ডিলিট করবেন, এরপরে লিখবেন টেম্প, ওকেতে ক্লিক করবেন। আমার তেমন কোনো টেম্প ফাইল নেই। এখানে টেম্প ফাইলেও যদি কোনো ফাইল থাকে সবগুলো সিলেক্ট অল করে রাইট ক্লিক করে ডিলিট করে দিবেন। এরপরে লিখবেন পার্সেন্টেজ দিয়ে লিখবেন টেম্প, এরপরে ওকেতে ক্লিক করবেন, এখানে সিলেক্ট অল লিখবেন, তারপরে ডিলিট করে দিবেন। এখানে do this for all current অপশনে ক্লিক দিয়ে স্কিপে ক্লিক করবেন, একবার না হলে আবার পুনরায় ট্রাই করবেন। এরপরে প্রিফেসে ক্লিক করব আমরা, এরপরে ওকে দিবেন, এখানে সিলেক্ট অলে ক্লিক করবেন, লিখে ডিলেট ডিলেট অল। এই হলো আপনার কম্পিউটারকে কিভাবে স্পিডিং করবেন আপনি। আপনি এটি অ্যাপ্লাই করতে পারেন। এটিতে আপনার কম্পিউটার অনেকটাই আপনার স্পিডিং হবে, প্লাস ট্র্যাশ ফ্রি হবে। কিছু ট্র্যাশ ভাইরাস আছে যেগুলো কম্পিউটারে প্রতিনিয়তই মানে ইয়ে করে থাকে, সেগুলো ইনশাল্লাহ রিমুভ হয়ে যায়, আপনার কম্পিউটারটি হবে অনেক fast and smooth. So viewers, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।